সেই সময়টা আবারও ফিরবে। এবার Sakib Khan এর সাথে সংসার শুরুর ইঙ্গিত দিলেন অভিনেত্রী Apu Biswas. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেব্রুয়ারি মাসে Apu Biswas এর দুটো সিনেমা মুক্তি পেয়েছে, আর এতে খুশি অভিনেত্রী। নিজের পাশাপাশি Apu Biswas বলেন Sakib Khan কে নিয়েও তার মতো এরকম অভিনেতা যুগে যুগে আসেন। Apu Biswas এর মতে প্রতিনিয়ত Sakib Khan নিজেকে ভাঙছেন। তার প্রশংসা পঞ্চমুখ Apu Biswas বলেন, যুগে যুগে এমন হার্টথ্রব তৈরি হয় একজন। হার্টথ্রবের জন্য সত্যি যোগ লাগে, সেই সময়টা আর আসবে না সেটা বলবো না। নায়িকা বলেন যে Sakib Khan তো কাউকে আটকে রাখেনি, সে অন্য শিল্পীদের যেভাবে সুযোগ দেয়, অন্যরা যদি তার অবস্থানে থাকতো কখনোই সেই সুযোগ দিতেন না। মেপে মেপে বলতেন, Sakib Khan বুঝে শুনে কথা বলেন। সম্প্রতি Sakib Khan এর এরকম প্রশংসায় Apu Biswas সংসার শুরুর ইঙ্গিত দিয়েছে। সূত্রের খবর, তাদের মধ্যে নাকি বনিবনা হয়ে গেছে, আর যে কোনো সময় বিয়ের তারিখ ঘোষণা করতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী? যদি অপু ও Sakib Khan এর বিয়ে হয় কেমন হবে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।